বাইরের কান্ট্রিতে তো দেখা যায় যে অনেক জিনিসই পোষা পাখি, যেমন দুবাই শহরে অনেক পোষে না হাউস করিয়া। তা আমরা তো আসলে ওই ধরনের না। তা আমি চিন্তা করছি এই পাখি একবার, আমি সহজে পুষি না, কোনো পাখি পুষি না। এবার আমার শখ যায় যে আমি একটা বাজ পাখি পুষবো। মূলত আর ব্যাকগ্রাউন্ডটা হইলো ওরে আমার এক শিষ্য আমায় দিছে একবার বাচ্চা থাকতে, একবার ছোট বাচ্চা, তখন থেকে আমি ওরে লালন পালন করতেছি। আর মূলত খাবার হলো মাছ, তাজা মাছ আনা লাগে নদীর থেকে, যাই জাল খাওয়াইয়া তারপর তাজা মাছ খাওয়াই, ওই থেকে আমার সাথে সাথে থাকে, আমি ডাক দিলে আসে এই। আর বিশেষ কারণ হলো ও কথা শোনে, যে কোনো মানুষ ওর কথা বোঝে বা শুনতেও পারে, ও কথা ডাক দিলেও শোনে, আর ডাক দিলেও শোনে। ওর নাম হলো শিকারি, শিকারি বলে নাম দিলে ডাক দিলেই শোনে আর কি। আসলে ও রাত্রবেলা ওর দৈনিক খাবার তিনবারই দেওয়া লাগে, সকালবেলা মাছ, দুপুরবেলাও মাছ দেওয়া লাগে, আর প্রায় সময় আমি ভাত খাইতে বলে ওই আমার খাবারটাও দিই ওরে, যেহেতু মাছ থাকলে ওই মাছটা দিই, আমি খাই নাই তো ওরে খাবার খাওয়াই। আর রাত্রবেলা ওর দেখা লাগে একবার, যেহেতু আর যে বাসাটা দিয়ে সেটা একটু উঁচু, ওইখানটা ওরে উঁচু জায়গায় রাখে এই জন্য যে সহজ যেন ওখান থেকেও বেরোইতে পারে বা আসা যাওয়া করতে পারে, এই জন্য। আর তিন বেলাই খাবার দেওয়া লাগে, প্রচুর খাবার খায় ও আর কি। না না না, সবার ভাগেরটাই দেয়। আমার শিষ্যরা আছে, অনেক শিষ্যরা আছে, তারাও মাছ ধরিয়ে যেভাবে সবাই পৌঁছেই দেয় আর কি। ওরে খাবার সবাই ভালোবাসে খাওয়ায়, এলাকায় কম বেশি সবাই ওরে ভালোবাসে। আমার সাথে বলতে কি আমি ওরে উন্মুক্তই রাখতে চাই, যে ওর ভালো লাগবে উড়ে বেড়াবে, এবং আমার যদি ভালো লাগে আমার কাছে আসবে। আমি ওরে সবসময়ের জন্য একবার উন্মুক্ত রাখতে চাই, কোনো বাধাবাধি নেই, একবার উন্মুক্ত। আর দুই দিন পর পর একবার গোসল করাই দিই, যেহেতু নদীর পানি থেকেই গোসল করান লাগে, 2 দিন পর পর একদিন গোসল করাই দিই। মূলত পাখনা তো একটু বোঝেনি, ওড়াউড়ি করলে একটু অনেক জিনিসই লাগে, এই জন্য একটু গোসলটা করাই দিলে আর মাছ খায় একটু ফ্রেশটা হয় আর কি, ফ্রেশ হয়। গোসল করাই দিলে রোদরে একবার শুকাই তার। হ্যাঁ, ভালোবাসা বলতে পাখি তো সবসময়ের জন্য খুব পাখির মতোই মন হয়। তা আমি চাইতেছি আর মনটা একটু বোঝার জন্য যে আসলে আর মনের ভিতর কী আছে। সবাই দেখি পাখি আটকাই পালে বা পাখি বন্দি করে পারে, অনেকেই পালে, এই জিনিসটা আমার পছন্দ। আমি কখনো পশু পাখি পালি নাই এবং আমার আটকাই পালা যারা পছন্দ না। আমি চাইতেছি সবসময়ের জন্য একটা উন্মুক্ত থাকুক, যে কোনো জিনিস উন্মুক্ত থাকাটাই ভালো, যেহেতু পাখি ওর তো মন আছে ওরার, আর উড়ে উড়ে বেড়ানোর জীবন। আমাকে এলাকায় অনেকে হালি ঘুঘু এগুলো আটকাই পালে, এইগুলো আমার পছন্দ না। আমাকে বাসায় পালতাম, সাইড়ে দিছি। আর একসময় আমাদের কবুতর ছিল, কবুতরের সাথে ঘুঘুও থাকতো জোড়ায়। আমাদের বিড়ালে শিকার করার পর থেকে আর একটা উড়ে গেছে। তো আমি চাইতেছি ও উন্মুক্ত থাকবে একবারে, আর যে সময় মন চাবে আসবে, যে সময় মন চাবে যাবে, আর কোনো বাধা নাই। শখ বলতে কি, আমি তো খুব দরিদ্র ঘরের ছেলে, তা আমার তো পেশা হইলে খেলাধুলা, আর এবং খেলাধুলা শিখাই, আমি কখনো কোনো জিনিস জোর করি না। তা আমার হঠাৎ করে মনে হলো যে আমি একটা পাখি পালি, এই কারণে। ও বেশি মাছ খায় হলে আপনার টাইগেল মাছ আছে ছোটো, ও নদীতে পাওয়া যায়, ওইটা চিংড়ি মাছ বড়, আর পুঁটি মাছটা ভালো খায়, কাঁটা জাতীয় মাছটা কম খাওয়াই আর, যেহেতু ছোটো থেকে মাছ খাওয়ানোর অভ্যাস করছি, কাটা মাছটা খাওয়াইলে তো একটু ট্রাবল হইতেই পারে। আর এখন ছিঁড়ে বিড়েই খায় ও, বেশিরভাগ ছিঁড়ে খায়, বড় বড় মাছ ছিঁড়ে বিড়ে খাই ফেলায়।